असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভ্যর্থনা ও অভিনন্দন। আমরা যে গানটি শিখছিলাম, যদি এ আমার হৃদয়দুয়ার বন্ধ রহে গো কভু, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। পূজা পর্যায়ের এবং প্রার্থনা উপপর্যায়ের গানটির স্থায়ী এবং অন্তরা আমরা আগের ক্লাসে শিখেছি। আজ আমরা গানটির সঞ্চারী এবং আভোগটুকু শিখব। প্রথমে আমরা সঞ্চারী এবং আভোগের বাণীটুকু দেখে নিই। যদি কোনোদিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, বজ্র বেদনে জাগায়ও আমারে, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, বজ্র বেদনে জাগায়ও আমারে, ফিরিয়া যেও না প্রভু। এটি হলো সঞ্চারী। আমি দুবার করে পাঠ করলাম, কারণ বাণী প্রধান রবীন্দ্রসঙ্গীত পাঠ করতে গেলে অন্ততপক্ষে দুবার পাঠ করতেই হবে। এবারে আসি আভোগে। যদি কোনোদিন তোমার আসনে আর কাহারেও বসাই যতনে, চিরদিবসের হে রাজা আমার, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন তোমার আসনে আর কাহারেও বসাই যতনে, চিরদিবসের হে রাজা আমার, ফিরিয়া যেও না প্রভু। যদি এ আমার হৃদয়দুয়ার বন্ধ রহে গো কভু, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, দয়া করে তবু রহিও দাঁড়ায়, ফিরিয়া যেও না প্রভু। এই পর্যন্ত আমরা আগের দিন শিখেছিলাম স্থায়ী এবং অন্তরা। আজ আমরা এর পরের অংশ শিখব। এবারে আমরা স্বরলিপিটি দেখি।
যদি কোনো দিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, যদি কোনো দিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে,
যদি কোনোদিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, বজ্রবেদনে জাগায়ও আমারে, ফিরিয়া যেও না প্রভু। এই যে সঞ্চারীর পোর্শনটুকু, এখানে কিন্তু কোনো দ্বিতীয় বন্ধনী ছিল না, তাই এটা আমরা একবারই করতে পারি।
বজ্র বেদনে জাগায় আমারে, ফিরিয়া যেও না প্রভু।
যদি কোনোদিন তোমার আসনে আরো কাহারেও বসাই যতনে, এক্ষেত্রে কিন্তু দ্বিতীয় বন্ধনী রয়েছে এইটুকু পোর্শন। অর্থাৎ যদি কোনোদিন তোমার আসনে আর কাহারেও বসাই যতনে, যদি কোনোদিন তোমার আসনে আর কাহারেও বসাই যতনে, দুবার বলতে হবে।
যদি কোনো দিন তোমার আসনে আর কাহারে বসাই যতনে, যদি কোনো দিন তোমার আসনে আর কাহারে বসাই যতনে,
কিন্তু এর পরের পংক্তি চিরদিবসের হে রাজা আমার ফিরিয়া যেও না প্রভু, সেক্ষেত্রে কিন্তু কোনো বন্ধনীর বাধ্যবাধকতা নেই, তাই সেটি আমরা একবারই বলতে পারি।
চিরদিবসের হে রাজা আমার, ফিরিয়া যেও না প্রভু। যদি আমার যদি কোনো দিন তোমার আহ্বানে, যদি কোনো দিন তোমার আহ্বানে,
যদি কোনোদিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে,
আমার চেতনা না মানে,
বজ্র বেদনে জাগায়ও আমারে, ফিরিয়া যেও না প্রভু।
বজ্র বেদনে জাগায় আমারে, ফিরিয়া যেও না প্রভু।
যদি কোনোদিন তোমার আসনে,
যদি কোনো দিন তোমার আসনে,
আর কাহারেও বসাই যতনে,
আর কাহারে বসাই যতনে,
চিরদিবসের হে রাজা আমার, ফিরিয়া যেও না প্রভু।
চিরদিবসের হে রাজা আমার, ফিরিয়া যেও না প্রভু।
তবে যেটি মনে রাখতে হবে এই গানটিতে বিশেষ করে উচ্চারণ। যদি কোনোদিন তোমার আসনে, সেটা কিন্তু গানের সময় বলবো না। কি বলবো? যদি কোনো দিনও তোমারও আসনে, এখানে কোথাও হসন্ত নেই। আরও কাহারেও বসাই যতনে, আরও, আর কাহারেও নয়, আরও কাহারেও বসাই যতনে। চিরদিবসেরও হে রাজা আমারও, দিবসেরও আমারও, চিরদিবসের হে রাজা আমার নয় কিন্তু, চিরদিবসেরও হে রাজা আমারও ফিরিয়া যেও না প্রভু। এখানে হসন্তের উচ্চারণ এই গানে কিন্তু অপেক্ষাকৃত কম, সেটা ভুললে চলবে না। খুব সজাগ এবং সচেতন থাকতে হবে, বিশেষ করে এই গানটিতে বেশিরভাগ অক্ষরই কিন্তু স্পষ্ট উচ্চারণ রয়েছে হসন্ত ছাড়া। তোমারও, আমারও, এগুলি খুব মনঃসংযোগের সঙ্গে শিখে নিতে হবে, যাতে ভবিষ্যতে কোথাও গাইবার সময়ও ভুল না হয়ে যায়। রবীন্দ্রসঙ্গীত অত্যন্ত উচ্চ মার্গের গান, তাই আমাদের একটু কনসিয়াস থাকতে হবে, সচেতন থাকতে হবে। কি কি বিষয়ে কোথায় মিল আছে সেগুলি যেন আমরা কোনোভাবে মিস না করি, খেয়াল রাখতে হবে। হসন্তের উচ্চারণ এবং প্রতিটি বাণীর স্পষ্ট উচ্চারণ, কারণ রবীন্দ্রসঙ্গীত বাণী প্রধান গান। এখানে বাণী আর সুরের সমন্বয়েই কিন্তু সেই জাদুটি লুকিয়ে রয়েছে, যে কারণে আমরা এত আকর্ষিত হই রবীন্দ্রসঙ্গীতের প্রতি। রবীন্দ্রসঙ্গীত আমাদের আত্মার আত্মীয়। তাই যদি রবীন্দ্রসঙ্গীত শিখি বা রবীন্দ্রসঙ্গীত গাই, সেই মানটি রক্ষা করার দায়িত্ব কিন্তু আমার। আমি রবীন্দ্রসঙ্গীত শিক্ষা পর্বের একদম শুরুতেই কিন্তু সেটি বলে দিয়েছিলাম যে আমরা রবীন্দ্রসঙ্গীত এমনভাবে গাইব, গানটি আমরা সঠিকভাবে শিখব এবং গানটির মর্মার্থ অনুধাবন করার চেষ্টা করব, গানটি বারবার পাঠ করব, সুরটি দেখব যে রাগের ওপর প্রতিষ্ঠিত, যদি সম্ভব হয় সেই রাগটি সম্বন্ধেও একটি ধারণা করে নেব। তারপর আমরা সম্পূর্ণভাবে গানটিকে আমার অন্তর থেকে ভাব দিয়ে প্রকাশ করব, তবেই কিন্তু গানটি সম্পূর্ণতা পাবে। যদি এ আমার হৃদয়দুয়ার ঝাঁপতালের পূজা পর্যায়ের গানটি আজ এখানেই সমাপ্তি, শেষ হলো। দুদিনে আমরা গানটি সম্পূর্ণ শিখলাম। পরের ক্লাসে আবার আমরা নতুন গান শুরু করব। আজ তবে আসি, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।